এই গরমে আমের সিজনে আমরা কিভাবে আম খাই দেখুন। আমার সাথে অনেক ছোট মেয়ে, ছোট ছেলে, মানে এক কথা ছোট বাচ্চারা সবাই আছে আমার সাথে আম খাওয়ার জন্য আসছে। ওরা আমগুলো আমি তাদেরকে ছিলে দেবো। তারা আম পাড়ছে, অনেক কালেক্ট করেছে। আমাকে বলছে, চাচ্চু আমাকে আমগুলো ছিলে দাও। আমগুলো ছিলছি এবং ফার্স্ট করে দিচ্ছি তাদেরকে। তাদের যে কৌতূহল, যে আমগুলো খাবে সে মজা করে এবং আনন্দ দেখে আমি নিজে অবাক হয়ে গেছি যে টক জিনিস যে এত পছন্দ হয় ছোটো বাচ্চাদের। এবং এখানে কিন্তু লবণ, মরিচ এবং চিনি দিয়ে মানে মিক্স করা হবে আমের সাথে একসাথে সবাই একসাথে বিভিন্ন কাজ দিছি। কাউকে লবণ আনতে বলছি, কাউকে পানি আনতে, কাউকে মরিচ, বিভিন্ন কাজ করছি।
এই দেন গাইস, লাউ।
এখন একটা লাউয়ের ব্যবস্থা করছি। এই যে লাউ, লাউ না হলে কিন্তু ঝাল লাগবে, এই কারণে লাউয়ের ব্যবস্থা করলাম।
অত কাছে লেগে কাছে লেগে দেখতে পেলাম এখন।
এবং বললাম যে লাউ করে আনো, লাউ আনছে। এখন লাউটা কাটতাছি, লাউ কাটা রাখছি, যদি ঝাল লাগে তাহলে লাউ খাবে আম খাওয়ার সাথে সাথে। আম খাওয়ার সময় আমের কাজ কমপ্লিট। এখন সব খাচ্ছে মজা করে, আমিও খাচ্ছি। সেই টেস্ট।
দেন গাইস, আম আম আম। আপনারা কেউ খাইতে পারবেন? এটা একটার দাম 40,000 টাকা।
গাইস, আপনারা যদি লাউ দিয়ে খান এত মজাই।
এত স্বাদ কে? কল্পনার থেকে বেশি স্বাদ হয়েছে।
হ্যাঁ,
ধন
খাবি?
আর একটু মরিচ হলে সেই স্বাদ হতো, ঝাল না কম হয়েছে তাও।
পানি খাওয়া যেন, পানি খেলে ঝাল থামবে না। থাম থাম, লাউ লাউ খা, লাউ খা। কারণ যদি পানি খায় তাহলে
ঠোঁটায় জ্বলতে লাগে, ঠোঁটায় জ্বলতে লাগে।
লাউ খা, লাউ খা, কামড়া কামড়া, আলে কামড়া, ঝাল কমলো, আরো কামড়া, আরো কামড়া, আরো কামড়া।
পানি দাও, পানি দাও, পানি দাও,
তোরা পানি খাবি কেন করে এখন? তোরাই কানবি এখন,
পানি দাও।
আসল কানবি এখন তোরা। ঝাল ঝাল খাবি। এই এখানে মুছে, এটা মুছে তাহলে
দাও।
আমি তো এখন লবণ দিলে ঝাল কমবে। থাম থাম থাম।
কত খারাপ, সব পানি খাচ্ছে না, ধুয়ে নিলে, ধুয়ে নিলে।
বাপে এটা দোস্ত বাড়িতে সব বাড়ির পানি খেতে যাবে এখন। পানি খেতে ধর, সব বাড়ি ধর।
ক্যামেরাম্যান এত ঝাল খাইছে আমার চাচ্চু।
এটা তোকে দেখতে পারে এদিকে।
ঝাল করে ঝাল।
লাইক এন্ড সাবস্ক্রাইব কমেন্ট করে দিন গাইস।
লাইক কমেন্ট শেয়ার।
তরমুজের মতো করে খা।
আমরা দেখি
Hello guys,
এই কি করলি পানি? এই বাড়ি বাড়ি যা, বাড়ি যা, এই বাড়ি যা, সব বাড়ি যা। এই বাড়ি যাও, বাড়ি যাও, যাও সব পানি খেতে যাও, বাড়ি যাও।
লাইভ না। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এত ঝাল খেয়েছি।
আসলে এত ঝাল।
আমার ভাইকে ধরে মারার ইচ্ছা করছে। কেমন আছে গাইস?